السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام شمسك ورحمه الله وبركاته

গত ছবার দিন আমরা এখানে ছিলাম আমরা কেউ দাবি উৎসফর করেছি সেটা আমাদের প্রশাসন সরকার খুব ভালো করে জানাই কিন্তু বিগত সাত দিনে আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারি নাই আমরা এখানে কথা কোন গণতান্ত্রিক আন্দোলন করতে আসি নাই আমরা এখানে আমরা এখানে কোন ইলেকশন করতে আসি নাই আমরা এখানে নতুন কোন রাজনৈতিক দল ঘোষণা করতে আসি নাই আমরা এখানে কোন রাজনৈতিক দলের নিজ বৃত্তি করতেও আসি নাই আমরা যারা এখানে হাজির হয়েছি একমাত্র আল্লাহ এবং তার রাসুলের মহব্বত হাজির হয়েছি আমরা যারা এখানে হাজির হয়েছি শুধুমাত্র এক আল্লাহ এবং তার রাসুলের প্রেমে হাজির হয়েছি আমরা বাংলাদেশের মধ্যে খেয়াল করে দিচ্ছি অভ্যর্থন হচ্ছে সংবিধান সংস্কার হচ্ছে নতুন রাজনৈতিক দল গঠন হচ্ছে ইন্টারনাল অনেক মিটিং হচ্ছে অনেক মিটিং হচ্ছে পলিসি মিটিং হচ্ছে এবং আমরা দেখি নির্বাচনের প্রস্তুতি চলছে কিন্তু ষোলো কোটি বাঙালির ষোলো কোটি মুসলিম দেশের

আপত্তি নাই নাস্তিকতার দোহাই দিয়ে সেই লেভেলকে ব্যবহার করে যখন আপনি অল্লাহ এবং সামনে পদক্ষি করবেন আমাদের আপত্তি তখনই তখনই আমরা ছোট চুপ করে বসে থাকবো আপনি নাস্তিকতা চাহান না যে আমাদের কোনো আপত্তি নাই নাস্তিকতার আদলে আপনি মুসলিমদের সেই জিনিসকে আঘাত করতে পারেন না আপনি কোন ধর্মের তালাদার হয়ে ইসলাম ধর্মকে পদক্ষ করতে পারেন না আপনি ইসলাম ধর্মের কোন তামগিরি জনতার সেই জিনিসটা আঘাত করতে পারেন না

আমরা এখানে বিগত সময়ে রাখাল রহা এবং তার দশকদের ব্যাপারে ব্যবস্থা নিয়ে আসলে এখানে এসেছিলাম উৎসবের পরের জন্য এসেছিলাম রাষ্ট্র প্রতিফলন দেখি নাই আজকে আমরা আরো বড় করে দাবি দাবিদাহ পেশ করবো বরং এটা আমাদের অধিকার সেটা হচ্ছে শুধু রাখাল রহা নয় বরং যত প্রকার শতমের রসুল আছে যত প্রকার আল্লাহ আছে ইসলাম বিদ্বেষী আছে প্রশাসনের মধ্যে হোক আমলাতন্ত্রের মধ্যে হোক

প্রণয়ন করা হয় যাতে এই বিষয়গুলো বিচার তো হয় ইন ফিউচার ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে এবং তার অসংখ্য প্রযুক্তি করার সাহস না পায় এমন একটা আইন আমরা প্রণয়ন করতে চাই আপনাদের মাধ্যমে

আমাদের আমাদের নবী নবী আপনার আল্লাহ আপনার আল্লাহ প্রশাসনকে বলতে চাই আমাদের নবী আপনার নবীন আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমরা জনগণকে বলতে চাই আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমাদের নবী আক্তার নবীন